মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
লোক শূন্য, বাংলাদেশিদের দেখতে পাই না, সেজন্য লোক শূন্য।
অ্যাকচুয়ালি সম্পূর্ণ এটা হচ্ছে বিডি এলাকা আর বাংলাদেশিদের উপরেই ডিপেন্ড করে।
বাংলাদেশি পর্যটক কম, কলকাতার ব্যবসা বাণিজ্যের ধস। বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতায় হাহাকার। বাংলাদেশিদের ভিসা না দিয়ে উল্টো বিপাকে ভারত। অতিথি দেব ভব, এই প্রবাদ বাক্যটি শুনেছেন নিশ্চয়ই? হ্যাঁ, ঘরে কোনো অতিথি এলে তাদের সম্মানের জন্য এমন কথা বলা হয়, কিন্তু বর্তমানে ভারতে আর অতিথি আসতে দেখা যাচ্ছে না। বাংলাদেশি পর্যটকের শূন্যতায় খাঁ খাঁ করছে কলকাতা, চেন্নাইয়ের মতো বড় শহরগুলি। মাথায় হাত পড়েছে বিভিন্ন ব্যবসায়ীদের। কোটি কোটি পর্যটক দর্শনার্থীরা ভিড় জমাতো ভারতে, কিন্তু এখন সেই সব অতীত। ভারত বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েনের জেরে বাংলাদেশি পর্যটক শূন্য ভারত। তবে এই সব কথা আমরা বলছি না, সমাজে নামি দামি গণমাধ্যম এবং তাদের তৈরি হেডলাইন ও সংবাদ থেকে উঠে আসছে এমনই তথ্য। তাই আসুন বিষয়টির একটু গভীরে ঢুকে দেখি ঠিক কি কি তথ্য উঠে আসছে গণমাধ্যমে। প্রথমেই বাংলাদেশের অন্যতম বড় গণমাধ্যম সময় টিভির ইউটিউব চ্যানেল থেকে উঠে আসছে যে বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতায় হাহাকার। হ্যাঁ, এমন দাবি করছে তারা। তাহলে সত্যি কি বাংলাদেশের পর্যটকের অভাবে বেহাল অবস্থা কলকাতার ব্যবসায়ীদের? এখন কি করবে তারা? বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতার ব্যবসায়ীদের মধ্যে চরম হতাশা সৃষ্টি হয়েছে, এমনই দাবি উঠেছে বাংলাদেশের একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে। প্রশ্ন হলো, আদৌ কি পরিস্থিতি এতটাই ভয়াবহ, নাকি এটি শুধু সংবাদকে আকর্ষণীয় করার প্রচেষ্টা? আসুন বিষয়টি একটু গভীরভাবে বিচার করি।
আমাদের কাস্টমার কমে গেছে, মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল, তা সেই ক্ষেত্রে আমাদের ব্যবসা তো একটু হ্যাম্পার হচ্ছে।
বাংলাদেশের সঙ্গে কলকাতার সম্পর্ক দীর্ঘদিনের। চিকিৎসা, কেনাকাটা এবং বিনোদনের জন্য প্রতি বছর হাজারো বাংলাদেশি কলকাতায় আসেন।
নিউ মার্কেট, গড়িয়াহাট বা শিয়ালদহের মতো জায়গাগুলিতে তাদের উপস্থিতি এতটাই চোখে পড়ে যে কখনো কখনো মনে হয় এটি কলকাতার বাইরে এক টুকরো বাংলাদেশ। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে বলে দাবি করা হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, এর ফলে তাদের বিক্রি ব্যাপক হ্রাস পেয়েছে এবং আয়ের উৎস সংকুচিত হয়েছে। কিন্তু শুধুমাত্র বাংলাদেশি পর্যটকের অভাবেই কি এই দুরবস্থা? তা বলা বোধহয় একপেশে হবে। প্রথমত, বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক মন্দা কলকাতার অর্থনীতিকেও প্রভাবিত করেছে। ভারতীয় গ্রাহকদের মধ্যেও কেনাকাটার আগ্রহ কমে গেছে। দ্বিতীয়ত, কলকাতার ভিসা প্রক্রিয়ার জটিলতা, টাকার বিনিময় হারের ওঠানামা এবং বাংলাদেশে আন্তর্জাতিক ব্র্যান্ডের সহজলভ্যতা কলকাতার প্রতি বাংলাদেশিদের আকর্ষণ অনেকটাই কমিয়ে দিয়েছে। এছাড়াও কলকাতার ব্যবসায়িক পরিবেশেরও সমস্যা রয়েছে। ট্রাফিক জ্যাম, অসুস্থ বাণিজ্যিক পরিকল্পনা এবং ক্রমবর্ধমান দ্রব্যমূল্য ভ্রমণ পিপাসুদের জন্য কলকাতাকে ততটা আকর্ষণীয় রাখতে পারছে না।
ব্যবসা তো খুব সংকটজনক হয়ে গেছে। এরপরে যেদিন আর কি বাংলাদেশিরা না আসে, তাহলে পরিকল্পনা অন্য ভাবতে হবে।
এই অবস্থায় করণীয় কি? ব্যবসায়ীরা যদি চান বাংলাদেশি পর্যটকরা ফিরে আসুক, তবে তাদের বিশেষ পদক্ষেপ নিতে হবে। যেমন বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করতে হবে, চিকিৎসা পর্যটনের ক্ষেত্রে বিশেষ প্যাকেজ চালু করা যেতে পারে। একই সঙ্গে বাংলাদেশি ভোক্তাদের জন্য বিশেষ ছাড় বা প্রমোশন চালু করলে তাদের আকর্ষণ বাড়তে পারে। তবে এটাও মনে রাখতে হবে, শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের দিকে তাকিয়ে থাকলে সমস্যার স্থায়ী সমাধান হবে না। কলকাতাকে বৈশ্বিক পর্যটনের জন্য আকর্ষণীয় করতে হবে, স্থানীয় গ্রাহকদের জন্য সুবিধাজনক পরিবেশ তৈরি করতে হবে। বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতার ব্যবসা কিছুটা প্রভাবিত হলেও এটি পুরো ছবির একটা অংশ মাত্র। সমস্যার গভীরে গিয়ে সমাধানের পথ খুঁজলেই কেবল এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব। অতএব অভিযোগ নয়, প্রয়োজন সমন্বিত উদ্যোগ। এদিকে সময় টিভি আরও জানাচ্ছে যে বাংলাদেশিদের ভিসা না দিয়ে উল্টো বিপাকে ভারত। তবে কি নিজেদের বিপদ নিজেই ডেকে আনছে তারা? বাংলাদেশি গণমাধ্যম সময় টিভির একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার প্রক্রিয়া কঠিন করে ভারত আসলে নিজের জন্যই বিপদ ডেকে আনছে। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে বুঝতে হবে যে ভারত ও বাংলাদেশের সম্পর্ক শুধু ভৌগোলিক নয়, এর ভিত্তি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক। দুই দেশের মানুষের পারস্পরিক ভ্রমণ এই সম্পর্ককে আরও মজবুত করে তুলেছে। তবে সাম্প্রতিককালে ভিসা জটিলতার কারণে সেই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আসলে পাঁচই আগস্টের পরে যে আমাদের একটা ভিসা ক্রাইসিস চলতেছে, এটা আসলে আমাদের জন্য মোটেও কাম্য না। এইখানে আসলে ভারত সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ যে আমাদের এই প্রবলেম সলভ করতে হবে।
ভারত সরকার মনে করছে, নিরাপত্তা উদ্বেগ এবং অবৈধ অভিবাসন প্রতিরোধ করতে ভিসা প্রক্রিয়া কঠোর করা জরুরি। অনেক ক্ষেত্রে অভিযোগ রয়েছে যে বাংলাদেশি পর্যটকরা ভিসার শর্ত ভঙ্গ করে ভারতে দীর্ঘ সময় অবস্থান করছেন। কিন্তু এই কড়াকড়ি কি সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত? যারা চিকিৎসা বা শিক্ষার মতো জরুরি প্রয়োজনে ভ্রমণ করছেন, তাদের জন্য কি আলাদা পদ্ধতি চালু করা যায় না? বাংলাদেশি পর্যটকদের অবদান ভারতের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। কলকাতা, দিল্লি বা চেন্নাইয়ের মতো শহরগুলিতে চিকিৎসার জন্য আসা বাংলাদেশি রোগী ও তাদের পরিবার এক বড় খরচাকারী গোষ্ঠী। এছাড়াও নিউ মার্কেট বা গড়িয়াহাটের মতো জায়গাগুলিতে বাংলাদেশি পর্যটকদের কেনাকাটার কারণে বহু ব্যবসা টিকে থাকে। কিন্তু ভিসা জটিলতার কারণে যদি তারা থাইল্যান্ড, মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো বিকল্প গন্তব্য বেছে নেয়, তবে ভারতের পর্যটন ও ব্যবসা খাতে এর বিরূপ প্রভাব পড়বে। স্থানীয় অর্থনীতির ক্ষতি ছাড়াও ভারতের বৈশ্বিক ভাবমূর্তিও এতে আঘাত পেতে পারে। একটি প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক ধরে রাখা কেবল কূটনৈতিক নয়, অর্থনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত যদি বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া জটিল করতে থাকে, তবে তা দুই দেশের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একদিকে ক্ষতিগ্রস্ত হবে অর্থনীতি, অন্যদিকে কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়বে বলে আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। ভারত যদি বাংলাদেশি পর্যটকদের আকর্ষণ ধরে রাখতে চায়, তবে সহজ এবং দ্রুত ভিসা প্রক্রিয়া চালু করা জরুরি। বিশেষ করে চিকিৎসা, ব্যবসা এবং শিক্ষার জন্য আসা মানুষদের জন্য আলাদা সুবিধা দেওয়া যেতে পারে। এছাড়াও এই দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনার মাধ্যমে নিরাপত্তা উদ্বেগ মেটানোর উপায় খুঁজে বের করতে হবে। বাংলাদেশিদের ভিসা না দিয়ে ভারত যদি কড়াকড়ি চালিয়ে যায়, তবে তা তাদের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। দুই দেশের সম্পর্কের ভাঙন রোধ করতে হলে প্রয়োজন নীতিগত পরিবর্তন এবং উন্মুক্ত আলোচনা, নইলে ভারতের জন্য এটি নিজের পায়ে কুড়াল মারার মতো কাজ করবে। তবে এখানেই শেষ নয়, নিজেদের এত বড় ক্ষতি করে এবার বিপাকে ভারত। হ্যাঁ, তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে মিডনাইট নিউজ চ্যানেলে। তারা বলছে, এবার বাংলাদেশিদের কাছে ক্ষমা চাইছেন কলকাতার ব্যবসায়ীরা। দুই দেশের সরকারের কাছে কাতর আবদার করছে ভারতের ব্যবসায়ীরা। তবে কি হতে চলেছে ব্যবসায়ীদের ভবিষ্যৎ? সম্প্রতি মিডনাইট নিউজ চ্যানেলের একটি প্রতিবেদনে উঠে এসেছে ভারতের ব্যবসায়ীদের কাতর আকুতি, বাংলাদেশি ক্রেতাদের কাছে ক্ষমা প্রার্থনা এবং দুই দেশের সরকারের হস্তক্ষেপ চাওয়ার ঘটনা। এই ঘটনায় স্পষ্ট হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ী মহলের উপর বাংলাদেশি বাজারের গভীর প্রভাব। কিন্তু এই সংকট কেবল ব্যবসায়িক ক্ষতির প্রশ্ন নয়, এটি দুই দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সম্পর্কের উপর এক গভীর ছায়া ফেলেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন ধরে একটি শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক বিদ্যমান। কলকাতা তথা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা বাংলাদেশি ক্রেতাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন, বিশেষত পোশাক, ইলেকট্রনিক্স এবং খাদ্য সামগ্রীর ক্ষেত্রে।
বাংলাদেশি ক্রেতারা প্রতি বছর উৎসবের মরশুমে ভারতের বাজারে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেন। এই বিষয়টি পশ্চিমবঙ্গের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করে। তবে সাম্প্রতিক ঘটনাগুলি এক নতুন বাস্তবতা সামনে এনেছে। রাজনৈতিক উত্তেজনা, আমদানি রপ্তানি নীতির পরিবর্তন এবং দুই দেশের সরকার ও জনগণের মধ্যে বেড়ে ওঠা আস্থাহীনতা এই বাণিজ্যিক সম্পর্ককে বিপদে ফেলেছে। মিডনাইট নিউজে যে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ উঠে এসেছে তা সম্ভবত সাম্প্রতিক কোনো রাজনৈতিক বিবৃতির প্রভাব, যা বাংলাদেশি জনগণের মধ্যে অসন্তোষের জন্ম দিয়েছে। কলকাতার ব্যবসায়ীরা কেবল অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েনি, বরং তাদের সামগ্রিক ব্যবসার ভবিষ্যৎ নিয়েই উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশি ক্রেতাদের অভাব মানেই তাদের বাজার সংকুচিত হওয়া, যা কর্মসংস্থান থেকে শুরু করে রাজস্ব আয়ের বড় প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে তারা দুই দেশের সরকারের কাছে সহযোগিতার আবেদন করছেন, যা তাদের এই সংকট থেকে মুক্তি দিতে পারে। বাংলাদেশের ক্রেতারা এতদিন কলকাতাকে কেনাকাটার জন্য একটি প্রধান গন্তব্য হিসেবে দেখে এসেছেন। তবে সাম্প্রতিক ঘটনাগুলি তাদের মধ্যে হতাশা এবং অসন্তোষ সৃষ্টি করেছে। বিকল্প বাজারের সন্ধানে তারা এখন ঢাকার শপিং মল বা আন্তর্জাতিক অনলাইন মার্কেটে ঝুঁকতে পারেন। এক্ষেত্রে কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি হবে দীর্ঘমেয়াদী। এই সংকট সমাধানের জন্য ভারতের ব্যবসায়ীদের কৌশলগত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথমত, বাংলাদেশি ক্রেতাদের আস্থা পুনরুদ্ধার করতে হবে। দ্বিতীয়ত, দুই দেশের সরকারের মধ্যে একটি ফলপ্রসূ আলোচনার মাধ্যমে এই সম্পর্ক পুনর্গঠন করতে হবে। শুধুমাত্র ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নয়, দুই দেশের মধ্যেকার কূটনৈতিক সম্পর্ককেও আরও মজবুত করতে হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক শুধু অর্থনৈতিক স্বার্থের উপর নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে ওঠা পারস্পরিক আস্থার উপর নির্ভরশীল। কলকাতার ব্যবসায়ীদের ক্ষমা প্রার্থনার ঘটনাটি কেবল একটি সংকেত, যা আমাদের এই সম্পর্কের ভঙ্গুরতাকে বুঝিয়ে দেয়। এই সংকট সমাধানের জন্য দ্বিপাক্ষিক উদ্যোগ জরুরি, অন্যথায় ভবিষ্যতে এই সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে। আরও এমনই তথ্য উঠে আসছে বাংলাদেশের গণমাধ্যম থেকে। বাংলাদেশি পর্যটক কম, কলকাতার ব্যবসা বাণিজ্যের ধস জানাচ্ছে বাংলাদেশ জার্নাল। তবে কি কলকাতার ব্যবসায়ীদের এই ধস প্রভাব ফেলবে আন্তর্জাতিক বাজারে? সুতরাং বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক শুধু অর্থনৈতিক স্বার্থের উপর নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে ওঠা পারস্পরিক আস্থার উপর নির্ভরশীল। কলকাতার ব্যবসায়ীদের ক্ষমা প্রার্থনার ঘটনাটি কেবল একটি সংকেত, যা আমাদের এই সম্পর্কের ভঙ্গুরতাকে বুঝিয়ে দেয়। এই সংকট সমাধানের জন্য দ্বিপাক্ষিক উদ্যোগ জরুরি, অন্যথায় ভবিষ্যতে এই সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছে বিশিষ্ট মহল। এখন প্রশ্ন হলো, দুই দেশের সম্পর্কের টানাপোড়েনে কি আলটিমেটলি সাফার করছেন সাধারণ ব্যবসায়ীরাই? এই বিষয়ে আপনার মতামত কি? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। যাই হোক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে চোখ রাখুন প্রথম কলকাতার পর্দায়।